আঠারোশো পঁয়ত্রিশ সাল অবধি ভারতবর্ষে ব্রিটিশদের কোনো এডুকেশন পলিসি ছিল না এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা ভারতবর্ষের সাথেই মিলে জুলে চলতে চাইতেন। ইনফ্যাক্ট ওয়ারেন হেস্টিংস ইত্যাদিরা তোর বেনারসের সংস্কৃত কলেজ খুলছেন, কলকাতায় ক্যালকাটা মাদ্রাসা খুলছেন, অর্থাৎ ভারতীয় শিক্ষার সাথে তালমেল রেখেই চলার চেষ্টা করছেন। কারণ তখন প্রভাব উইলিয়াম জোন্সের, ব্রিটিশরাও যখন শুনতে চাইছে ভারতে কি করা উচিত, একটা তো পরামর্শ নেবে কারো থেকে, উইলিয়াম জোন্সের থেকে শুনতে চাইছেন, প্রিন্সেপের থেকে শুনতে চাইছেন। এরা ওরিয়েন্টালিস্ট, এরা ভারতবর্ষ খুব মহান ছিল, ভারতবর্ষের নিজস্ব একটা ব্যাপার আছে, এই সমস্ত কিছুই প্রচার করছেন। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠেরোশো পঁয়ত্রিশ অবধি চাইছেন কিন্তু যে আমরা এ করি, আমরা ভারতবর্ষে এখানকার এডুকেশন সিস্টেম যেটা সেটাতেই যতটুকু করা যায় সেটা করি।
হুম
এবং আমরা আগেই বলেছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি মিশনারিজদেরকেও ঢুকতে দিতে চাইতো না, যে আমাদের বেকার আমাদের এখানে একটা গন্ডগোল তৈরি হবে, ধর্মীয় ব্যবস্থাটার মধ্যে একটুখানি হলে পরে আমাদের কোম্পানির লস, কোনো বিরাট ফিলান্থ্রপিক মোটিভ নেই তার পেছনে, আমাদের কোম্পানির লস, আমার কোন কোম্পানি চাইবে তার মাঝখানে একটা ঝামেলা তৈরি করা, ঢুকতে দিতে চাইছে না।
হুম।
কিন্তু ওই চার্টার অ্যাক্ট তৈরি করে মিশনারিজের জন্য একটা এক লাখ টাকার বন্দোবস্ত করা হয়েছিল যে মিশনারিজরা এখানে স্কুল টুল খুলবে, তার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ভারত সরকার এক লক্ষ টাকা তাদের দেবে।